দেখতে পাচ্ছি ওদিকে পেপসি গেট আছে, ধুলাগড় পেপসি গেট। তো আমরা পেপসি গেট হয়ে যাব। এদিকে রয়েছে, এদিকে ধুলাগড় পেপসি গেটের এদিকে রয়েছে পেট্রোল পাম্প, ঠিক আছে, ইন্ডিয়ান পেট্রোল পাম্প রয়েছে। তো আমরা যাব পেপসি গেট এর ভিতর দিয়ে যাবো, পলি পার্কের ভিতরে যাব। ওখানে আজকে তোমাদের জন্য আন্দুল ঝোড়হাট লোকেশনে জব নিয়ে এসেছি, সেটা ডিটেলসে আলোচনা করবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবে তোমরা কাজের ডিটেলস বুঝতে পারবে। চলো শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। cyclist মাকসুদ ব্লগ চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে তোমাদের জন্য একটা কোম্পানির জব নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই তোমরা কাজের ডিটেলস বুঝতে পারবে। আজকে তোমাদের জন্য আন্দুল লোকেশনে, আন্দুল ঝোড়হাট লোকেশনে জবটা নিয়ে এসেছি। এখানে আন্দুল ঝোড়হাট লোকেশনে জবটা হবে, তোমাদের শপিং মলে জবটা হবে। শপিং মলে যেটা ডিউটি আওয়ার্স, ডিউটি আওয়ার্স আট ঘন্টা করে কাজ করতে হবে, আট ঘন্টা করে কাজ করতে হবে, তিনটে শিফটিং ডিউটি কাজ করতে হবে। এখানে রোটেশনাল শিফটিং হবে, ঠিক আছে, এ বি সি তিনটে শিফটিং ডিউটি কাজ করতে হবে। তো বন্ধুরা, এখানে তোমাদের তিনটে শিফটিং ডিউটি কাজ করতে হবে। স্যালারি এখানে তোমরা উইকলি পেমেন্ট পাচ্ছ, চারশো টাকা রোজ পাচ্ছ। ডে নাইট শিফটিং রয়েছে, চারশো টাকা রোজ পাচ্ছ, সপ্তাহে পেমেন্ট পাচ্ছ। থাকার কোনো ব্যবস্থা নেই, খাওয়ারও কোনো ব্যবস্থা নেই, যাওয়া আসা করে কাজ করতে পারো। এখানে রুম ভাড়া তোমাদের এক একজনের এক হাজার টাকা করে পড়বে। তোমরা যদি রুমে থেকে কাজ করতে চাইছো তাহলে এক হাজার টাকা করে পড়বে। তিন মাস তোমরা কাজ করার পরে তোমাদের পিএফ ইএসআই চালু হয়ে যাবে, তখন তোমাদের ডিউটি ছাব্বিশ দিন হিসাবে কাজ করতে হবে, ঠিক আছে, মানে তিন মাস পর থেকে এটা চালু হবে। এখন বর্তমানে তোমাদের পার ডে রোজ হিসাবে তোমাদের স্যালারিটা দেবে। এটা শপিং মলের জব হবে। জব রোল তোমাদের যেটা হবে, ফ্লোর ক্লিন করতে হবে, মানে ওয়াশরুম ক্লিন করতে হবে না, বাথরুম ক্লিন করতে হবে না। এখানে কিন্তু এখানে তোমাদের ফ্লোরটা ক্লিন করতে হবে, ঠিক আছে। বা তো এখানে তোমাদের স্পট জয়েনিং রয়েছে, আগামী পরশু দিন তারিখে জয়েনিং রয়েছে।
আটকে মানে
যারা কাজটা করতে চাইছো সোনু স্যারকে ফোন করে নাম এন্ট্রি করে নেবে, ঠিক আছে। এখানে টোটালি ফ্রি অফ কস্টে তোমরা জাস্ট সিভিটা পাঠাবে, ঠিক আছে। শনিবার দিনকে জয়েনিং রয়েছে, মানে আঠেরো তারিখে জয়েনিং রয়েছে। যারা কাজ করতে চাইছো তারা ফোন করে নামটা নথিভুক্ত করে নেবে। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে বলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশন গুলো যেতে থাকবে। তো আগামী দিনে আরো আরো কাজের ভ্যাকান্সি নিয়ে আসতে চলেছে, যেগুলো গুরগাঁও লোকেশনে রয়েছে, গুরগাঁও লোকেশনে রয়েছে, ব্যাঙ্গালোর লোকেশনে রয়েছে। তোমরা ওখানে গিয়ে কাজ করবে, তোমাদের কোয়ালিফিকেশন কোনো কিছু লাগবে না, ঠিক আছে। তো চারশো টাকা রোজ আছে। বয়স যেটা লাগবে আঠেরো থেকে যাদের পঞ্চাশ বছর বয়স তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে, ঠিক আছে। তো এই স্পট জয়েনিং হবে, জয়েনিং ডেট রেখেছি আমরা আঠেরো তারিখে এগারোটার মধ্যে আসতে হবে, তো যারা কাজ করতে চাইছো তারা ফোন করে নাম এন্ট্রি করে নেবে। এখানে টোটালি ফ্রি অফ কস্টে এই কাজটা করতে পারবে। আমরা যেগুলো যেগুলো ফ্রি জব হবে সেগুলো ফ্রি জব নিয়ে আসবো, আর যেগুলো চার্জেস আছে সেগুলো কিছু চার্জেস লাগবে, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুদের সঙ্গে। তো এখন আমরা রয়েছি ধুলাগড় পেপসি গেট। পেপসি গেটের ভিতর দিয়ে যাব তোমাদের। আজকে তো পেপসিকো কোম্পানিতে এখনো ভ্যাকান্সি চলছে, আগামী উনিশ উনিশ তারিখে জয়েনিং আছে। যারা পেপসিকো কোম্পানিতে জব করতে চাইছো তারা চলে আসতে পারো, ঠিক আছে? পেপসিকো কোম্পানিতে জব ভ্যাকান্সি এখনো চলছে। তো কেক কোম্পানি তো রিক্রুটমেন্ট এখনো চলছে, যারা কাজ করতে চাইছো কেক ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে, তো তারা চলে আসতে পারো। তারপর পেপসি গেটের পেপসি গেটের ভিতর দিয়ে পলি পার্কের ভিতর দিয়ে যাচ্ছি। এখানেতে একটা কেক কোম্পানি রয়েছে, দেখতেই পাচ্ছ। আর ভিতর দিয়ে যাচ্ছি, এদিকে আরো ফ্যাক্টরি তৈরি হচ্ছে, ঠিক আছে? তো
শপিং মলে ফিমেলও নেওয়া হচ্ছে। আর ছেলেদের স্যালারি যেটা নাইট শিফটে চারশো তিরিশ টাকা পাচ্ছ। আর ফিমেল, মেল ফিমেল দুজনেই অ্যাপ্লাই করতে পারো। ফিমেলদের ছটা থেকে দুটো, দুটো থেকে রাত দশটা এখন। পরে ওটা নটা থেকে ছটাই হবে।
লরিগুলো কিরকম স্পিডে যাচ্ছে দেখতে পাচ্ছ।
তো।
তো তোমাদের জন্য এত মেহনত করে জবগুলো নিয়ে আসছি, তোমরা একটা করে লাইকও ঠিক করে করছো না, কমেন্টও করছো না, ঠিক আছে? তোমাদের জন্য আরো ভালো ভালো কাজ নিয়ে আসবো, তোমরা যদি সাপোর্ট করো তবেই নিয়ে আসতে পারবো, ঠিক আছে? এদিকে মেডিসিন ওয়্যার হাউসের জব তো অ্যাভেলেবেল আছে, যারা করতে চাইছো ফ্যাক্টরি রয়েছে। তো যেটা বলছিলাম বন্ধুরা, এখানেতে মেডিসিন ওয়্যার হাউসটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে মেডিসিন ওয়্যার হাউস। তো মেডিসিন ওয়্যার হাউসে এখন ভ্যাকান্সি চলছে, যারা কাজ করতে চাইছো তারা সোনুদাকে ফোন করে নেবে। তো এখানে
Stranded in the open, dried out tears of sorrow,
করো, সেইভাবে আমি কাজ কিন্তু নিয়ে আসতে পারবো। তোমরা যদি সাপোর্টই না করো তাহলে কিভাবে কাজ নিয়ে আসবো, ঠিক আছে?
waiting for the final.